আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগুলো হচ্ছে বারোমাসি থাই কাটিমন আমের চারা। অনেক সুন্দর গঠনের চারাগুলো। এক একটা চারায় 5টা 7টা ডাল আছে। প্রত্যেকটা চারার গঠন অনেক সুন্দর। কমপক্ষে 5টা বা 7টা ডাল আছে। দেখেন এই চারাগুলো অনেক সুন্দর গঠনের চারা। যারা এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সরাসরি বাগান থেকে পাইকারি ক্রয় করে পুনর্বিক্রয় অথবা বাগান করার উদ্দেশ্যে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। প্রত্যেকটা চারাতেই ডালপালা অনেক আছে, কমপক্ষে 3টে, উপরে 5টা 7টা 10টা এরকম ব্রাঞ্চ আছে। তো আমাদের ঠিকানায় আপনারা এসে সাথে থেকে চারা পছন্দ করে নিতে পারবেন। আমরাই দিয়ে আসতেছি একদম সীমিত দামে প্রিমিয়াম গঠনের চারাগুলো, একদম সীমিত দামে। শুধুমাত্র পাইকারি ক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই চারাগুলো পাইকারি বিক্রয় করে থাকি। দেখেন কত ডালপালা, প্রচুর ডালপালা, প্রত্যেকটা চারায় ডালপালা, সব বারোমাসি থাই কাটিমন। মুকুলও চলে আসছে। অনেক গাছে মুকুল ছিল, সব মুকুলে যে আমরা ভেঙে দিছি মুকুল, গাছের গঠন সুন্দর করার জন্য। মাশাআল্লাহ।